শিমের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, তবে আজকে একবার সম্পূর্ণ নিরামিষভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে এইরকম সিম পাতুরি বানিয়ে দেখুন। এইটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। যে শিম খায় না সেও দেখবেন এইটা দিয়ে এক থালা ভাত অনায়াসে খেয়ে ফেলবে। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা, আজকে আমার ব্যাপক রান্না হলো নিরামিষ সিম পাতুরি। তাহলে এই শিম পাতুরিটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম শিম নিয়ে নিয়েছি। এই শীতের মরশুমে শিমগুলো পাওয়া যায়ও একদম ফ্রেশ আর বড় বড়, আর এইগুলো কাটারও সেরকম কোনো ঝামেলা নেই। শুধু এর মধ্যে যে শীতটা আছে এইটাকে একটা ছুরি দিয়ে এইভাবে একটু টানলেই দেখবেন সুন্দরভাবে বেরিয়ে আসবে। এতে করে দেখবেন খাওয়ার সময় শীতটা আর মুখে লাগবে না। আমি এটাকে হাফ করে কেটে নিচ্ছি, যেহেতু একদম কচি শিম, বেশি ছোট হলে তখন একেবারে গলে যাবে, তাই এইভাবেই সব শিমগুলোকেই আমি কেটে নেব। শিমগুলো কেটে নেওয়ার আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তাই এখন সরাসরি রান্না করে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি পঞ্চাশ এম এল সর্ষের তেল। এইরকম পুরনো দিনের রান্নাগুলো যদি সর্ষের তেল দিয়ে করা হয় তাহলে লক্ষ্য করে দেখবেন গন্ধটা খুব ভালো হয়। তেল গরম হলেই একে একে শিমগুলোকে দিয়ে দেব। এই সময় এত সুন্দর শিম হয় যে ভাজা খেতেও খুব ভালো লাগে। এখন কোনো রকম নুন হলুদ ছাড়াই এইগুলোকে ভেজে নেব। তার সাথে ফ্লেমটাকে লো করে একটা ঢাকাও দিয়ে দিচ্ছি, তাহলে শিমগুলো তাড়াতাড়ি ভাজাও যাবে আর নরমও হয়ে যাবে। যখন দেখবেন শিমগুলো এরকম হালকা করে ভাজা হয়ে গেছে তখন এইগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রাখতে হবে। এই পাতুরিটা বানানোর সময় খুব বেশি লালচে করে শিমগুলোকে ভাজার দরকার পড়বে না, এইভাবে হালকা করে ভেজে নিলেই হবে। শিমগুলো তুলে নেওয়ার পর এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার জারেতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ সর্ষে বা সাদা সর্ষে, তার সাথে দিচ্ছি এক চা চামচ কালো সর্ষে। এইখানে হলুদ সর্ষের পরিমাণটা থেকে কালো সর্ষের পরিমাণটা একটু কম দিতে হবে। আর দেব দু টেবিল চামচ পোস্ত, তবে পোস্তর পরিমাণটা একটু বেশি দিতে হবে। তার সাথে ঝালের জন্য দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নিতে পারেন। আর দিতে হবে দুটো শুকনো লঙ্কা। এবার এইগুলোকে শুকনো অবস্থায় ভালোভাবে একবার পেস্ট করে নেব, তাহলে সর্ষে পোস্তটা একদম মিহি করে পেস্ট হবে। এইটাকে পেস্ট করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ নারকেল কোড়া। দেখবেন যে কোনো পাতুরি আইটেমে একটু নারকেল কোড়া ব্যবহার করলে সেটা খেতে অসাধারণ হয়। তবে আপনারা চাইলে নারকেল না কুড়িয়েও এমনি পিস করে কেটেও এর মধ্যে দিতে পারেন। এবার অল্প একটু জল দিয়ে দিতে হবে, তাহলে পেস্টটা একদম স্মুথ হবে।
এইদিকে এই পাতুরিটা বানিয়ে নেওয়ার জন্য এই তেলেতেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, তার সাথে দিয়ে দেব বেটে রাখা পেস্টটা। এবার এই মশলাটাকে তেল ছাড়া অবধি কষাতে হবে। তবে তার আগে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দেব কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো। এরই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এই সময় ফ্লেমটাকে একেবারে লো করে দিয়ে মশলাটাকে কষাতে হবে, না হলে চারিদিকে ছেটকাবে। চাইলে একটা ঢাকাও দিয়ে দিতে পারেন। চার থেকে পাঁচ মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা শিমগুলোকে দিয়ে দেব। এটা খুবই সিম্পল রেসিপি, যে কেউ তৈরি করতে পারবে। গরম গরম ভাত আর এই শিম পাতুরি থাকলে আমার যেন সব ভাতটাই এই দিয়েই শেষ হয়ে যায়। তবে এই শিম পাতুরিটা এইরকম একটু শুকনো শুকনোই করছি। যদি গ্রেভি করতে চান সেই ক্ষেত্রে সামান্য একটু জল দিয়ে এইটাকে ফুটিয়ে নিলেই হবে। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। লাস্টে ওপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, তার সাথে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দেব সামান্য একটু কাঁচা সর্ষের তেল। এগুলো ভালো করে একবার মিক্স করে নিয়ে জাস্ট দু মিনিটের মতো একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার এটাকে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। এই রকম শিম পাতুরি খেতে আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানাবেন। তার সাথে এইরকম আরও পুরনো দিনের রান্না দেখতে চাইলে সেটাও কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.